ICT corner YouTube channel থেকে আপনাদের সাথে বরাবরের মতো আজকেও যুক্ত আছি লাইভে। সারাদিন যতই ব্যস্ত থাকি, একটু সময় পেলে চেষ্টা করি আপনাদের সাথে লাইভে যুক্ত থাকার। আপনারাও সারাদিন হয়তো প্রতীক্ষা করেন স্যার কখন অনলাইনে আসবে বা সরাসরি লাইভে আপনাদের সামনে হাজির হবে, এই বিষয়টা আপনারা অনেকেই প্রত্যাশা করেন। তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু লাইভে আছি এবং বেশ কিছুটা সময় আপনাদের জন্য বরাদ্দ রেখেছি। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। সৃষ্টিকর্তা আপনাদের প্রত্যেকেই ভালো রেখেছে এবং ভালো রাখুক, এটাই কামনা। আমরা আজকের লাইভে ইএফটি বিল সাবমিশন, এনটিআরসি এবং আরও সমসাময়িক যে বিভিন্ন বিষয় আছে এগুলো নিয়ে একটু কথা বলতে পারি। আমাকে যথাযথভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা অনুগ্রহ করে অবগত করেন। আর কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন বা কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলেন। লাইভ প্রোগ্রামটা আপনাদের জন্য উন্মুক্ত থাকে, সুতরাং এখানে আপনি যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। এমডি জাফরুল ইসলাম আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। সোহেল রানা আছেন, সুনামগঞ্জ থেকে মহাসিং আছেন, ধন্যবাদ। আর এস রবিন সরকার আছেন আমাদের সাথে, রেজিস্ট্রেশন নিয়ে একটা ফুল ভিডিও চাচ্ছেন, ধন্যবাদ। মেহেরপুর থেকে যুক্ত আছেন এবং জানতে চাচ্ছেন কেমন আছি। জি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। শাহিন হোসেন লিখেছেন ভালো মতো শুনতে পাচ্ছি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে প্রশ্নগুলো নেই, সেই মোতাবেক কাজ করি। একটা প্রশ্ন এসেছে, স্যার আমাদের প্রতিষ্ঠানে দুইটা নতুন বিল ছিল কিন্তু সাবমিট অপশনে এদের নাম নেই। 6 আগস্ট তারিখে মাউশি অধিদপ্তর ওকে করেছিল কিন্তু এখন আইবাস প্লাস হয়নি, কি করবো একটু জানাবেন। দেখেন, বিল সাবমিশনের কাজটা শুরু করার জন্য কর্তৃপক্ষকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। কোনো শিক্ষকের নাম যদি আপনার ইএফটির বিল সাবমিশন অপশনে আপনি না পান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মুহূর্তে কিছু করণীয় নেই। প্রয়োজনে আপনি ওই বিল সাবমিশনের ক্ষেত্রে যে হেল্পলাইন নম্বর দেওয়া আছে বা তাদের সাথে যোগাযোগের যে নম্বর দেওয়া আছে সেটাতে যোগাযোগ করে সমাধান পেতে পারেন। কারণ আপনার সফটওয়্যারে শিক্ষক কর্মচারীর নাম আসলে তার তথ্যটা আপনি সাবমিট করতে পারবেন, তাছাড়া তো আপনার সেই সুযোগটা নেই, ঠিক আছে? সুতরাং আপনি হেল্পলাইনে একটু কথা বলেন, না হলে সমস্যা। তৌফিক জামান স্যার লিখেছেন, স্যার বদলি কি রিটের কারণে থমকে যেতে পারে নাকি অক্টোবরে?
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আমি চেষ্টা করছি আপনার প্রশ্নের উত্তর দিতে। কিছুক্ষণ আগেও ফেসবুক পেজে একজন স্যার লিখেছিলেন যে বদলি বিষয়টা কি নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে নাকি, বা এই ব্যাপারে খুব একটা নিউজ আমরা শুনছি না। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা হতাশ হবেন না। যেখানে প্রত্যেকটা দপ্তর, মাদ্রাসা, কারিগরি, জেনারেল, প্রত্যেকেই কিন্তু তারা বদলি নীতিমালা প্রণয়ন করেছে এবং সেটি তাদের ওয়েবসাইটে আপলোড করেছে। সুতরাং যে জিনিসটা হাইলাইটস হয়ে গেছে দেশব্যাপী, সেটা কিন্তু স্তমিত হতে পারে না। তবে একটা বিষয় সত্য যে বদলি কথা বললেই যে ইনস্ট্যান্ট সেটা চালু হলো এমনটা না। বদলি কার্যক্রমের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা ফেসবুক সহ অন্যান্য প্ল্যাটফর্মে দেখলে তাদের কর্মকাণ্ডগুলো দেখি। সুতরাং তারা আসলে চেষ্টা করে যাচ্ছে, নিজের ঘাম, শ্রম এগুলো উপেক্ষা করে তারা কিন্তু আপনাদের জন্য কাজ করে যাচ্ছে এবং তাদের এই পরিশ্রম বৃথা যেতে পারে না। আর বদলি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বদলি প্রক্রিয়াটা অত্যন্ত জরুরি। আপনি শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করতে চাইলে বদলিকে আগে আনতে হবে। যখন বদলি ব্যবস্থা চালু হবে তখন কর্তৃপক্ষ বদলির সাথে সংশ্লিষ্ট অন্যান্য সুযোগ সুবিধাগুলো কিন্তু ক্রমাগতভাবে চালু করবে। সুতরাং বদলি নিয়ে আমি অত্যন্ত আশাবাদী এবং কোনো কারণে এটা নস্যাৎ হতে পারে না বা বদলি স্তিমিত হতে পারে না। এটা টুডে অর টুমরো হবে, হয়তো যথাসময় নাও হতে পারে, কারণ যে সময় আমাদের কাছে সার্বিকভাবে তথ্য নেওয়ার কথা ছিল, সো সেখানে কিন্তু এখনো তথ্য নেয়নি, পাইলটিং আকারে কিছুটা তথ্য নিয়েছে। সুতরাং এনটিআরসির মাধ্যমে সুপারিশকৃত যারা শিক্ষক তাদের বদলিটা টুডে অর টুমোরো আগে হবে, এতে কোনো সন্দেহ নেই। আর আমরা যারা ইন্ডেক্সধারী আছি, এনটিআরসির সনদধারী, অথচ কমিটির মাধ্যমে নিয়োগ, আমাদেরও একটা চাওয়া যে বদলি হোক। তবে আমরা অবশ্যই চাই চালু হোক, এনটিআরসির শিক্ষকদের দিয়ে হলেও বদলি প্রক্রিয়াটি চালু হোক। এটি যদি ধারাবাহিকভাবে চলতে থাকে সেক্ষেত্রে বদলির সুবিধাটা কিন্তু সকলেই পাবে, এটা আমার মতামত। সুতরাং হতাশ হবেন না, অবশ্যই আপনারা পাবেন। আর নাজিমুদ্দিন স্যার আছেন আমাদের সাথে, বীর প্রতীক ইসহাক কলেজ, বাঘারপাড়া, যশোর। আপনাকে আন্তরিক ধন্যবাদ স্যার, আপনি অনেক দূর থেকে আমাদের সাথে যুক্ত আছেন, সঙ্গে থাকবেন। এমডি রুবেল মিয়া লিখেছেন, বিল সাবমিটের সময় কি বৃদ্ধি করবে? ধন্যবাদ আপনাকে। আজকের লাইভের যে টপিক, সে টপিকের সাথে আপনার প্রশ্নটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। আমরা জানি যে বিল সাবমিশনের অপশনটা কিন্তু শুরু হয়েছে এবং গত দুদিন চলে যাচ্ছে এবং আগামীকাল বিল সাবমিশনের লাস্ট ডেট। সুতরাং এখানে অনেক প্রতিষ্ঠানই হয়তো করতে পারবে না, কোনো ত্রুটির কারণে। তবে বিল সাবমিশনের প্রক্রিয়াটি অত্যন্ত সহজ। আমি মনে করি যে স্কুল পর্যায়ে যারা আছে তাদের বিল সাবমিশনটা যদি কোনো শিক্ষক পদত্যাগ, মৃত্যুবরণ, অবসর এগুলো না থাকে, অ্যাজ ইউজুয়াল রানিং এমপ্লয়ি থাকে, টিচার্স এমপ্লয়ি, সেক্ষেত্রে আমার মনে হয় 4 থেকে 5 মিনিট বা তারও কম সময়ে কিন্তু বিল সাবমিট করা যায়। সুতরাং এই কাজটি অত্যন্ত সহজ, একদমই সহজ। আপনি একবারে বসে বেশ কয়েকটি প্রতিষ্ঠানের বিল কিন্তু আপনি নিজেই সাবমিট করতে পারবেন। মানে বিল সাবমিশনের প্রক্রিয়াটি অত্যন্ত সহজ। সুতরাং এখানে সময় ক্ষেপণ করা অনুচিত। তবে যদি কোনো প্রতিষ্ঠানের কারিগরি কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে মানবিক দিক বিবেচনা করে অন্ততপক্ষে তাদের দিকটা কনসিডার করে হলেও দু একটা দিন সময় বর্ধিত করা হতে পারে। কারণ যেহেতু সময়ও কিন্তু হাতে আছে এবং কর্তৃপক্ষ কাজ আদায়ের সুবিধার্থে একটা নির্দিষ্ট ডেট দিয়ে দেয় এবং এটা যেহেতু একটা বেতনের ব্যাপার, সুতরাং এখানে সময় বাড়ানোর সম্ভাবনা আছে। তবে আমরা 99 ভাগ বলবো যে ওই সময় বৃদ্ধির অপেক্ষা না থেকে অত্যন্ত সহজ কাজটি এক নিমিষে করে ফেলেন, ঠিক আছে? ধন্যবাদ। আর একটা প্রশ্ন এসেছিল যে 20% বাড়ি ভাড়ার ব্যাপারে কতটুকু আশাবাদী, এই প্রশ্নটা এসেছিল। ধন্যবাদ আপনাকে, চমৎকার একটা প্রশ্ন করেছেন। আপনারা অবশ্যই জানেন যে আমি আমার চ্যানেল থেকে কখনো নেগেটিভ কোনো নিউজ আমি প্রচার করি না, বা আমি নিজেও নেতিবাচক ধারণা নিজের মধ্যে পোষণ করি না। এটা আমার বৈশিষ্ট্য মনে করতে পারেন। অনেক সময় নেতিবাচক কিছু দেখলেও সেটাকে ইতিবাচকভাবে প্রচার করি এবং আমি বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ভাবনাগুলো ইতিবাচক হওয়া অত্যন্ত জরুরি। এই যে বাড়ি ভাড়া গভর্নমেন্ট থেকে যে ডিসিশনটা হয়েছিল নির্দিষ্ট একটা অ্যামাউন্ট, সেটা আসলে কাম্য না এবং আমাদের জন্য সুখকর না। একটা জিনিস মনে রাখবেন, এখন একটা সুবিধার সংযোজন হলে আগামী 10 বছরে যে নতুন কোনো সুবিধার সংযোজন হবে সে ব্যাপারে আশা করা কিন্তু কঠিন। সুতরাং আমাদের শিক্ষক নেতারা এবং আপনারা যারা প্রেস ক্লাবে অক্লান্ত পরিশ্রম করে আসলেন এই বাড়ি ভাড়া এবং জাতীয়করণ সহ অন্যান্য দাবি দাওয়া নিয়ে, অত্যন্ত যৌক্তিক দাবি এবং আপনাদের দাবির সাথে আমি নিজেও আমার চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই সহমত প্রকাশ করছি এবং আমি আশাবাদী যে 20% বাড়ি ভাড়া অবশ্যই হবে, কারণ প্রত্যেকটা নিউজ চ্যানেল, টেলিভিশন চ্যানেল এই বিষয়টা কিন্তু কাভার করেছে। আর যেহেতু আমাদের সম্মানিত বিদায়ী শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের বাড়ি ভাড়া বৃদ্ধির ব্যাপারে ইতিবাচক ছিলেন, সুতরাং এই সময়ে, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের সময়ে যারা কোনো একটা কথা দিলে সেটা আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকলে অবশ্যই সেটা বাড়বে। এবং আমরা দেখেছি অলরেডি আমাদের শিক্ষক আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন একদম ফ্রন্ট লাইনে, তারা কিন্তু ইতোমধ্যে বাড়ি ভাড়ার যে একটা সামারি সেটা করে কিন্তু মন্ত্রণালয়ে জমা দিয়ে আসছে। যদিও অনেকে এখানে গ্রুপিং থাকার কারণে অনেকে মনে করছেন যে 20% ব্যাপারে কোনো সিদ্ধান্তই হয়নি। তো আমি বলবো যে আপনারা এই ধরনের নেগেটিভ কোনো অ্যাসপেক্ট, নেগেটিভ কোনো ধারণা, কমেন্ট এগুলো আমরা না করি, ঠিক আছে? এবং খুব রিসেন্টলি কিন্তু শিক্ষক প্রতিনিধিদের মধ্য থেকে যাচ্ছে এবং তারা কিন্তু খোঁজ নিবে, ঠিক আছে? কোনো কারণে যদি সেই তথ্যটা মন্ত্রণালয়ে না গিয়ে থাকে, অবশ্যই কিন্তু তারা আবার বিষয়টি আবারও প্রচার করবে, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে 20% বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে এবং পাওয়া এটা উচিত। ধন্যবাদ আপনাকে। আর এস রবিন সরকার লিখেছেন, স্যার রেজিস্ট্রেশন নিয়ে ফুল একটা ভিডিও চাই স্যার, A to Z সব কিছু একটা ভিডিওতে স্যার। ধন্যবাদ। আমরা দেখেছি ঢাকা শিক্ষা বোর্ডে ষষ্ঠ, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের কিন্তু নোটিশ হয়েছে। আমি বা আমরা অনেকেই ঠিক যেহেতু আন্তঃবোর্ডের একটা সিদ্ধান্ত হয়, সুতরাং ঢাকা শিক্ষা বোর্ডে যখন কোনো কাজ হয়, সো তার আলোকে কিন্তু আমরাও প্রয়োজনীয় তথ্য শিক্ষার্থীদের নিকট থেকে সংগ্রহ করে রেখেছি ওই চিঠির আলোকে। সুতরাং যখনই নির্দেশনা দিবে অবশ্যই আমরা দ্রুত যাতে কাজটা শুরু করতে পারি, এই জন্য আগাম তথ্য সংগ্রহ করা এটা অনেক ক্ষেত্রে উপকার হয়, সুবিধা হয়। কারণ অ্যাট এ টাইমে সব রেজিস্ট্রেশনটা স্টার্ট হয়ে গেলে যারা এই ডেটা এন্ট্রির কাজগুলো করে বা রেজিস্ট্রেশনের কাজগুলো করে থাকে তাদের জন্য অনেকটা প্রেশার হয়ে যায়, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলে আমি বিগত বেশ কয়েক বছর যাবৎ কিন্তু আমাদের রাজশাহী শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে বেশ কিছু কন্টেন্ট আছে, ষষ্ঠ, অষ্টম, নবম ফর্ম ফিল আপেরও কন্টেন্ট আছে। সুতরাং এবছর আমি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। Hasan's chemistry and biology sir লিখেছেন, স্যার প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগের কি খবর? আসলে আমাদের প্রাণের তো দাবি যে প্রশাসনিক পদগুলো এনটিআরসির মাধ্যমে নিয়োগ হোক এবং এতে করে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হবে এবং আর্থিক বাণিজ্য বা ঘুষের যে প্রবণতা লক্ষ্য করি সেটা কমে যাবে। যেমন শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি অত্যন্ত স্বচ্ছভাবে হচ্ছে, ঠিক এভাবেই হওয়া উচিত। কিন্তু আমলাতান্ত্রিক বিভিন্ন জটিলতা থাকে বা এলাকার অনেক এমপি মন্ত্রী বা যারা ক্ষমতাধর তারা বিষয়টিকে নেগেটিভভাবে নেয় যে তাদের এলাকার প্রতিষ্ঠান, তাদের এখানে কর্তৃত্ব বজায় থাক, এটা অনেকেই চায়, যার কারণে এগুলো অনেক দিন হলো আলোর মুখ আসলে দেখছে না। তবে স্বাধীনতার অনেক বছর পরে শিক্ষক নিয়োগটা যদি এনটিআরসির হাতে গিয়ে থাকে তাহলে প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান নিয়োগের বিষয়টিও কিন্তু চলে যাবে। কিছুটা সময় লাগতে পারে, এটা আমি মনে করি। তবে প্রশাসনিক পদ থেকে শুরু করে অন্যান্য সকল পদ সরকারিভাবে বা পিএসসির আদলে নেওয়ার প্রক্রিয়া হলে অনেকেই আসলে অনেক প্রতিষ্ঠান যোগ্য এবং দক্ষ শিক্ষক পাবেন। ধন্যবাদ আপনাকে।
আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেককেই আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এমডি শাহিন হোসেন লিখেছেন, স্যার বদলি কোর্ট রুলিং মানে কি স্টে? আসলে বদলিটা কিন্তু স্টে হয়নি। এখানে রংপুর অঞ্চল সহ বেশ কিছু অঞ্চলে আমরা দেখেছি বদলির পাইলটিং জন্য তারা কিন্তু একটা তথ্য নিয়েছে, এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত শিক্ষকদের তথ্য নিয়েছে। সো তারা এটা অন টেস্টিংয়ে আছে, সফটওয়্যারটা তারা চেক করছে, তথ্যগুলো সংগ্রহ করছে। এর পর্যায়ে ব্যাপকভাবে সকল প্রতিষ্ঠানে তথ্য ইনপুটের নির্দেশনা আসবে। সেক্ষেত্রে দেখা যাবে প্রতিষ্ঠান প্রধান থেকে শুরু করে অন্যান্য এমপ্লয়ির ইনফরমেশনও কিন্তু সেখানে লোড হতে পারে। আর প্রথম দিকে এগুলো না হলেও এনটিআরসির সনদপ্রাপ্ত সকল শিক্ষকের তথ্যই সফটওয়্যার ইনপুটের নির্দেশনা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সুতরাং যত বাধাই আসুক, কর্তৃপক্ষ যদি সোচ্চার থাকে, তারা যদি আন্তরিক থাকে, কোনো বাধাই কিন্তু বদলি এবং অন্যান্য বিষয়গুলোকে কখনোই ঠেকাতে পারবে না। এটা হচ্ছে ব্যাপার। আর ইএফটির নিয়ে অনেকেই প্রশ্ন ছিল, তো ইএফটির যে সহজ কাজ, এটা নিয়ে আসলে সময় বর্ধিত করার কিছু আমরা দেখি না। তারপরেও যদি মনে করেন বা কর্তৃপক্ষ যদি মনে করে যে অনেক প্রতিষ্ঠান এখনও বিল সাবমিট করতে পারেনি বিভিন্ন জটিলতার কারণে, সো তাদের জন্য সময়টা বর্ধিত করা যেতে পারে। আর যারা অলরেডি বিল সাবমিট করেছেন আপনারা একটু চেক দেবেন যে বিল সাবমিট করলে ড্রাফটসের ও জায়গায় কিন্তু বিল সাবমিটেড কথাটা কিন্তু লেখা থাকবে, অনুমোদনের অবস্থা। এবং আপনারা অবশ্যই বিল সাবমিটের পরে আপনার যে বিলটা সাবমিট করলেন সেটা ডাউনলোড করবেন। ডাউনলোডে ক্লিক করলে দেখবেন একটা বিল শিট আপনার সামনে কিন্তু চলে আসছে এবং আপনি আগের বিল শিটের সাথে বর্তমান বিল শিটটা মিলাবেন। হ্যাঁ, যে আগের ইএফটি পেমেন্ট শিটে কত টাকা পেয়েছে এবং আপনি যেটা সাবমিট করেছেন সেটা ঠিক আছে কিনা, এটা একটা বিষয় দেখবেন। আর আপনারা ওই বিল শিটটা প্রতি মাসে যেটা সাবমিট করলেন অনলাইনে সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করবেন এবং সেখানে দেখবেন প্রতিষ্ঠান প্রধান, সভাপতি মহোদয় ওনাদের কিন্তু স্বাক্ষর বা সিলের একটা অপশন আছে। সুতরাং ইএফটির বিল সাবমিটের নির্দেশিকায় কিন্তু বলা আছে যে প্রতিষ্ঠান থেকে বিলগুলো যথাযথভাবে সাবমিট করার পর সেগুলো কিন্তু আমাদের ডাউনলোড করে সেটা প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি মহোদয় বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার স্বাক্ষর এবং সিল দিয়ে সেগুলো প্রতিষ্ঠানে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে হবে। আমাদের প্রত্যেকটা মাসেরই ইএফটির পেমেন্ট শিট সেই 2024 সালের ডিসেম্বর থেকে, যদিও সেটা আমরা জানুয়ারিতে পেয়েছি। সো 24 সালের ডিসেম্বর ইএফটির শিটগুলো আপনাদের মান্থলি সুন্দর করে সংরক্ষণ করবেন, পেমেন্ট শিটগুলো সংরক্ষণ করবেন। আপনারা এই যে বিল সাবমিট করলেন, এগুলো কিন্তু অফিস কপি হিসেবে আপনারা সংরক্ষণ করবেন, কারণ অনলাইনে এটা লাইফ টাইম থাকবে না, একটা সময় পর দেখবেন যে এগুলো কর্তৃপক্ষ আবার সরিয়ে নিয়েছে। সুতরাং যে কোনো কাজের জন্য আপনারা হার্ড কপি প্রতিষ্ঠানে সংরক্ষণ করবেন, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন আপনারা। খুবই ভালো লাগলো আপনারা লাইভে যুক্ত ছিলেন এবং আমার সাথে আপনাদের মূল্যবান কিছুটা সময় আপনারা অতিবাহিত করলেন, এর জন্য আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। ভালো থাকবেন, এটাই হচ্ছে প্রত্যাশা। আর আমার বলার মাঝে বা তথ্য উপস্থাপনের ক্ষেত্রে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে বা ভুলভ্রান্তি থাকে, সেগুলো অবশ্যই মার্জনীয়। ভালো থাকেন। হ্যাঁ, আমরা পরবর্তীতে আবারও লাইভে আসবো। আমি চেষ্টা করবো আর কি প্রত্যেকটা রাতেই মোটামুটি 9টা 9:30টার দিকে লাইভে আসা। লাইভে আসলে হয় কি, আপনাদের এই যে কোশ্চেনগুলো থাকে সেগুলো আপনারা করলে আমরা ডিটেইলস সেগুলোর আনসার দিতে পারি ইনস্ট্যান্ট। এক্ষেত্রে আপনিও উপকৃত হন এবং আমারও ভালো লাগে যে একটা মন্তব্য করলেন এবং সেটা সম্পর্কে তথ্য শেয়ার করতে পারলাম। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন, ধন্যবাদ।